সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে শুভ বুদ্ধ পূর্ণিমার রাতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন চাঁদের যে বিকিরণ, চাঁদের যে পূর্ণ রূপ, সেটি কিন্তু এখন দেখা যাচ্ছে। এখন প্রায় রাত 12টা উপরে বাজে। আমি ছাদে আসলাম আপনাদেরকে এই দৃশ্যটি দেখানোর জন্য। হয়তো আপনারা দেখে যারা ঘুমিয়ে পড়েছেন তারা হয়তো দেখতে পাচ্ছেন না, বাট যারা এখনও ঘুমাননি দয়া করে যদি ছাদে আসেন চাঁদটি দেখতে পারবেন। পরিষ্কার আকাশের মাঝে মিটিমিটি তারার মধ্যে কিভাবে চাঁদ আলোকিত করে যাচ্ছে, খুবই দেখার মতো দৃশ্য। দেখুন, চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোতেই সে আলোকিত হয়ে থাকে। কিন্তু চাঁদের যে অন্যের আলোতে আলোকিত হয়েও সে রাতকে উপভোগ করার জন্য আমাদের যে আলো দিয়ে যাচ্ছে, ঝিঝি পোকা যেভাবে চাঁদের আলোর সাথে মিটমিট করে জ্বলে, চাঁদের সাথে তারার যে একটা কম্বিনেশন মিটমিট করা জ্বলে, এবং হচ্ছে চাঁদের বিকিরণ, চাঁদের মিষ্টি আলো, এটি অত্যন্ত মনোমুগ্ধকর। পৃথিবীতে বিভিন্ন দেশের বিখ্যাত প্রখ্যাত কবি, দার্শনিক, লেখক, গায়ক এই চাঁদকে উপলক্ষ করে, পূর্ণিমাকে উপলক্ষ করে অনেক গান রচনা করেছেন। সুতরাং এই চাঁদের দৃশ্যটি, রাতের দৃশ্যটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আরে ভালো লাগাটাই তো মানুষের জীবনের অন্যতম একটি পাওয়া। সবাই ভালো থাকতে চায়, ভালো রাখতে চায়। কারো কপালে ভালো থাকা জুটে, আবার কেউ চেষ্টা করেও ভালো থাকতে পারে না, ভালো থাকা হয় না। যেমন আমি এখন ভালো নেই, গরমে অতিষ্ঠ হয়ে ছাদে উঠে এসেছি এবং চেষ্টা করছি আপনাদেরকে, অন্তত আমি কষ্ট করলে আপনাদেরকে যেন একটু ভালো রাখতে পারি, একটু বিনোদন দিতে পারি। সেই জন্য দেখুন আরেকটি সুন্দর দৃশ্য, যেটি হচ্ছে সমুদ্র উপকূলে, যেখানে বায়ু বিদ্যুৎ কেন্দ্রের জন্য যে উইন্ড মিল, সেগুলো কিন্তু রাত্রিকালে যে লাইটিং হয় সেই লাইটিংয়ের দৃশ্যটি দেখা যাচ্ছে। দেখুন কত চমৎকার।
এটাও কিন্তু এক ধরনের সৌন্দর্য বর্ধন করছে রাতের যে দৃশ্যপট সেখানে। আপনাদের ভালো লাগানোর জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা। দেখুন, ভালো লাগবে। গাছগাছাগুলো, প্রকৃতিগুলো রাতের অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। অনেক গাছগাছালি কিন্তু এই যে অন্ধকার হয়ে আছে যেগুলো, ওগুলো হচ্ছে গাছ। আর দূরে যদি আলো দেখা যায় কিনা, হ্যাঁ, এই যে আলোগুলো, এটা হচ্ছে কক্সবাজার বিমানবন্দর। এই বিমানবন্দর কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, বিমানবন্দরের লাইটিং। এই লাইটগুলো যে জ্বলছে এটা বিমানবন্দরের লাইট। আমি আমার যেই বাসায় থাকি এখানে পঞ্চম তলার উপর, ছাদের উপরে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চাঁদের আলোর সাথে প্রকৃতির যে মেলবন্ধন সেটি আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, এদিকে সেই লাইটগুলো জ্বলছে, দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। সুন্দর দৃশ্য, ওয়াও। আচ্ছা, আপনাদের কাছে যে আমরা চেষ্টা করি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার বা ভিশনারি মানুষ আছি, যারা অন্তত মানুষের কাছে কিছু সুন্দর বার্তা পাঠাতে চাই, সুন্দর বিষয় উপস্থাপন করতে চাই, সঙ্গতি অসঙ্গতিগুলো তুলে ধরতে চাই, আমাদের জন্য কি আপনাদের একটু ভালোবাসা আমরা কি প্রত্যাশা করতে পারি না? আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলোকে, এই বিষয়গুলোকে একটু লাইক করে, শেয়ার করে বা কমেন্টস করে অনুপ্রাণিত করেন, তাহলেই তো আপনাদের জন্য আমরা আরও নতুন নতুন বিষয় নিয়ে হাজির হতে পারি। তো সবাই ভালো থাকবেন। আশা করছি পূর্ণিমা রাতের এই সময়টি আপনাদের ভালো যাবে। সবাইকে আবার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।